আমরা জানি হ্যান্ড মানে হাত, কিন্তু বাংলাতে মনের বিভিন্ন ভাব প্রকাশ করতে হাত শব্দটিকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করি। আসুন জেনে নিই হাত শব্দটি ব্যবহার করা বাংলা বাক্যগুলির ইংরেজি কী হবে। আমরা অনেক সময় বলে থাকি, এখন আমার হাতে অনেক কাজ। এর ইংরেজি হবে My hands are quite full now. My hands are quite full now. আবার বলি, ব্যাপারটা এখন আমার হাতের বাইরে। এর ইংরেজি হবে The matter is now beyond my control. The matter is now beyond my control. এ ব্যাপারে আমার কোনো হাত নেই। I have no hand in the matter. I have no hand in the matter. চোরটা হাতে নাতে ধরা পড়ল। The thief was caught red handed. The thief was caught red handed. হাতে নাতে ইংরেজি রেড হ্যান্ডেড। আমি তাকে এক হাত দেখে নেব। I will teach him a good lesson. I will teach him a good lesson. এটা আমার হাতে ছেড়ে দাও। Leave it to me. Leave it to me. অনেক সময় আমরা কাউকে সাবধান করে বলে থাকি, খবরদার, আমার গায়ে হাত দিও না। এর ইংরেজি হবে Hands off. Hands off. সে হাতের কাজে খুব ভালো। He is very good in craftsmanship. He is very good in craftsmanship অথবা He is very good in workmanship. তার হাত বেশ দরাজ, মানে তিনি একটু দান ধান করতে পারেন। এর ইংরেজি হবে He is quite open handed. He is quite open handed. আবার কেউ খরচ করতে বা দান ধানে কৃপণতা করলে বলি, তার হাত একটু কষা। এর ইংরেজি হবে He is little close fisted. He is little close fisted. তারা হাত ধরাধরি করে বেড়াচ্ছে। They are walking hand in hand. They are walking hand in hand অথবা They are walking arm in arm. আমার হাতটা ছেড়ে দাও। Let go my hand. Let go my hand. কোনো ঘটনার বিচারে যদি সাক্ষী ভুল সাক্ষ্য দেয়, আমরা অনেক সময় বলে থাকি, তারা সাক্ষীকে হাত করে নিয়েছে। They have won over the witness. They have won over the witness. এ কাজটি আমার হাতে। The post is at my disposal. The post is at my disposal. সে সম্পূর্ণ আমার হাতে। He is completely under my thumb. He is completely under my thumb. অনেক সময় পারিবারিক ঝামেলায় তৃতীয় কোনো ব্যক্তি বলে থাকেন, তোমার ঘরোয়া ব্যাপারে আমি হাত দিতে চাই না। এর ইংরেজি হবে I do not like to interfere in your family affairs. I do not like to interfere in your family affairs. আবার এটিকে অন্যভাবে বলা যায়, I do not like to poke my nose in your private affairs. I do not like to poke my nose in your private affairs, মানে আমি তোমার প্রাইভেট ব্যাপারে নাক গলাতে চাই না।
নাড়ি পরীক্ষা বা পালস বিচারের জন্য অনেক সময় বলে থাকি, তুমি হাত দেখতে জানো কি? Can you feel the pulse? Can you feel the pulse? আবার হাতের রেখা বিচারের জন্য আমরা বলে থাকি, তুমি কি হাত দেখতে জানো? এটাকে ইংরেজিতে বলবো, Can you read the palm? Can you read the palm? তো এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের TukTak English চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।